কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন।
হুম।
পাশে কে আপনার?
আমার স্ত্রী।
আপনার স্ত্রী।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে করছেন আপনি না?
হ্যাঁ, বিয়ে করছি।
আচ্ছা আপু ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
কি হয় আপনার উনি?
আমার হাসব্যান্ড।
আপনার হাজবেন্ড। এটা কেউ বললে বা শুনলে বিশ্বাস হবে আদৌ?
মানুষের বিশ্বাস হইলেই কি না হইলেই কি।
আচ্ছা, আপনি এরকম বয়সের লোককে কেন বিয়ে করলেন?
বিয়ে করছি তার তো কারণ আছে, এজন্যই করছি।
মানে এটা কেন?
সেটা হচ্ছে আমার তো মা নাই, আর ছোট থেকে অনেক কষ্টে বড় হইছি। ছোট থেকে উনি আমাকে দেখতো, অনেক হেল্প করতো, মানে একটা গার্জিয়ানের মতো।
আচ্ছা, আপনি জানেন ওনার বয়স কত?
হ্যাঁ, ৭০-এর কাছাকাছি।
70-এর কাছাকাছি।
হ্যাঁ।
তাকে আপনি জেনে শুনে বিয়ে করেছেন সজ্ঞানে?
হ্যাঁ।
এটা মানে আপনার বাবা মা কিছু বলে নাই যে আপনি কেন বিয়ে করলেন কি আসে বিষয়ে?
আমার তো মা নাই, সেটা তো বললামই।
আচ্ছা
বাবা না থাকার মতোই, ওরকম খোঁজ খবর নেয় না।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমার ফ্যামিলির কেউ নেই, তাই বলার মতো কেউ নাই।
মানে আপনার বাবা মা আপনজন বলতে কেউ নাই। তাহলে আপনি
না, আত্মীয় স্বজন আছে অনেক, কিন্তু আত্মীয় স্বজনরা ওরকম খোঁজ খবর নেয় না।
ছোটবেলাতে থাকতেন কোথায়?
ছোটবেলায় আব্বুর সাথে থাকতাম, কিন্তু আব্বু আর কি ওরকম ভাবে দেখতো না, শুধু খাওয়াইতো এই। এমনি সব খরচপাতি উনি চালাইতো আমার, মানে আমার হাজবেন্ড।
কে? আপনার হাজবেন্ড খরচ চালায়, তার মানে কি আপনার সাথে আগে থেকে পরিচয় যোগাযোগ কেমন ছিল বিষয়টা?
হ্যাঁ, ছোট থেকেই। বিষয়টা ছিল ছোটবেলা মানে নানা বলে ডাকতাম। তো এভাবেই যখন আব্বু শুধু খাবার খাওয়াইতো, তাছাড়া তো আর কিছু পারতো না, ওরকম ভাবে দেখতো না, তখন উনি আমাকে অনেক হেল্প করতো, আমার স্কুলের পড়াশোনা সম্পূর্ণ খরচ চালাইতো। তারপরে ভাবলাম এখন।
মানে আপনার পড়াশোনা হ্যাঁ চালাইতো, হ্যাঁ কি আপনার আপন আত্মীয় স্বজন কেউ নাকি দূরের?
হ্যাঁ, দূরের মানে পাশাপাশি এলাকার আর কি।
কাকু আপনার কি হয়?
আমার ওই নাতি পরিচয় বললে চলে। আমি আমার আপন রক্তের কেউ না। আমি ওরে ছোটোবেলার থেকে, ওর বাপ মা, ওর মা তো নাই, আর ওই যে বললো না বাপ, বাপ হলো দুনিয়ার শয়তান।
এই থাকো মাঝখানে, এই থাকো।
সে মানে ওর খাওয়া মানে একবেলা খাওয়া দিত, কোনো বেলায় দিত না।
হুম হুম
পরেও দেখতাম স্কুলে যেত, ওই রাস্তায় যে গাছতলায় বসে কান্নাকাটি করতো।
হুম।
তখন আমি বললাম যে তাহলে আমি তোমারে যা দূর লেখাপড়া করবা, আমি তোমার খরচ চালা দেবো। তারপরে
মানে আপনি তো খরচ চালানোর কথা বললেন, কিন্তু সে আপনাকে বিয়ের প্রস্তাব দিল কেন, কিভাবে দিল?
এটা আমি বলতে পারবো না, সেটা ও বলবে।
আচ্ছা, কি বুঝে দিলেন আপনি?
যখন আমি বড় হলাম, বড় হওয়ার পরে আব্বু মানে আমাকে বিয়ে দিবে, তো এমন জায়গায় বিয়ে দিবে ছেলেটা হচ্ছে নেশাখোর আর একদম খারাপ একটা ছেলে, সবাই বলতো ছেলেটা অনেক খারাপ, তো ওইখানে বিয়ে দিবে। আমি ভাবলাম যে ওইখানে বিয়ে হলে ছোট থেকে কষ্ট করছি, এখন যদি ওইখানে বিয়ে দেয় তাহলে আরো কষ্ট করতে হবে। তারপরে ভাবলাম যে এই লোকটা আমার পাশে ছিল, আমাকে অনেক বিপদে হেল্প করছে, একটা গার্জিয়ানের মতো ছিল, তাহলে আমি যদি ওনাকেই বিয়ে করি তাও সুখে থাকতে পারবো।
ওই নেশাখোর ছেলের থেকে তো ভালো। তাই আমি ওনাকে বলছি বিয়ের কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপর আপনি বললেন, সে কি আপনাকে সরাসরি রাজি হলো না চিন্তা ভাবনা করতে বললো, কি বিষয়টা ছিল?
প্রথম যখন বলছি, যেহেতু নানা ডাকতাম, তো ভাবছে হয়তো বা আমি ফাইজলামি করতেছি বা দুষ্টুমি করতেছি। তারপর আমি যখন সিরিয়াস ভাবে বলছি, তারপরে উনি বলতেছে যে আচ্ছা আমি একদিন ভাবি, তারপরে ভাবার পরে উনি বলছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পরবর্তী আপনি রাজি হয়ে গেলেন।
হ্যাঁ, রাজি হলাম।
সমাজ কিভাবে দেখেছে বিষয়টা?
সমাজ দেখেছে মানে আমি তো বয়স্ক, আর ও তো অল্প বয়সী মেয়ে, হয়তো 18-19 বছর হবে। সমাজ মানে সবাই না করে, মানে মানে সমাজের কথা কি বলবো, তারা তো মানেই নেবে না কেউ। এখন সে যখন আমার ছাড়া বিয়ে বসবে না, তখন আমি বিয়ে করে নিছি। আর সমাজে কিছু ভাবলো আর না ভাবলো সেটা আমার দরকার, দেখার দরকার নেই। আমি বিয়ে করেছি, আমার স্ত্রী, এই আমি তো অন্যায় কিছু করিনি, আমি তো আল্লাহর কলমা পড়ে বিয়ে করে আনছি, তাহলে আমি অন্যায় কী করেছি?
আসলে সুপ্রিয় দর্শক, এই ঘটনাটি ঘটেছিল লালমনিরহাটে। বাস্তব ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে আমরা এই ভিডিওটি তৈরি করলাম। সেখানে একজন বৃদ্ধ লোক আর একজন হচ্ছিল ইয়াং তরুণী বলা যায়, তাদের এরকম একটি ঘটনা ঘটেছে, তারই ধারাবাহিকতা আমরা করেছি। ঘটনাটি বাস্তব গল্প থেকে নেওয়া। তো আঙ্কেল ভালো থাকবেন।